জাহান্নামের আগুন, যার তাপমাত্রা দুনিয়ার আগুনের চেয়েও 70 গুণ বেশি। এই আগুন ধ্বংস করবে হাড়, মাংস, এমনকি হৃদয়ও। কিন্তু জানেন কি, এই আগুন থেকেও নিরাপদ থাকতে পারে একজন সাধারণ মানুষ। কে সে? সে ব্যক্তি হলো যে আল্লাহকে ভয় করে কাঁদে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই চোখকে আগুন কখনো ছুঁতে পারবে না। এক, যে চোখ আল্লাহকে ভয় করে অশ্রু ঝরিয়েছে, আর দুই, যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দিয়েছে। আল্লাহু আকবার। এক ফোঁটা চোখের পানি যদি হয় আল্লাহর ভয়ে, তবে সেই ফোঁটাই হতে পারে তোমার নাজাতের চাবিকাঠি। আজ রাতেই একটু একা থেকো, তোমার পাপের কথা মনে করে কেঁদে ফেলো, আল্লাহর কাছে ফিরে এসো। কারণ হাদিস বলে, আল্লাহ সেই ব্যক্তিকে আগুন থেকে দূরে রাখবেন যে তাকে ভয় করে কেঁদেছে। তাই বলি ভাই, আল্লাহর ভয়ে চোখের পানি ফেলো, জাহান্নামের আগুনও তোমাকে ছুঁতে পারবে না। ভিডিওটি যদি ভালো লাগে অন্যদের সাথেও শেয়ার করুন। আপনি যদি জাহান্নামের আগুনকে ভয় করে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই আল্লাহু আকবার লিখুন।